আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকি ইলা খামসাতিন আফারিন তালিল কুরআন। এক নম্বরে কোরআন তেলাওয়াত করা। এটা কার বাণী? এটা আওয়াজ দিয়ে বলেন, এটা কার বাণী? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি নিয়মিত কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়। আমার বন্ধুগণ, আজকের সমাজে আমরা কোরআন শিক্ষা করি না। এই যে আজকে আমরা যে ইসলামী দোয়া মাহফিলে উপস্থিত হয়েছি, এটাও তো একটা মাদ্রাসা, ঠিক কিনা বলেন? এই মাদ্রাসায় আমরা তলাবুল ইলম ছাত্র দেই না, আমরা ছাত্রদেরকে, আমরা ছেলে মেয়েদেরকে স্কুলে পড়াই, কিন্তু দ্বীনি ইলম শিক্ষা দেই না। অথচ এই মাদ্রাসা তৈরি করা হয়েছে তলাবুল ইলম ছাত্রদেরকে কোরআনে পাক শিক্ষা দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। চিল্লায় আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আজকের সমাজে যারা কোরআন শিক্ষা দেয়, যেই হুজুররা কোরআন শিক্ষা দেয়, আমরা হুজুরদেরকে দেখতে পারি না। হুজুরদেরকে দেখলে তুচ্ছিল্য তাচ্ছিল্য করি, হুজুরদেরকে দেখলে অপমান করি। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উত্তরসূরিকে যদি কেউ কোনো কটূক্তি করে, কেউ কোনো গালিগালাজ করে, কেউ অপমান করে, সেজন্য আমি নবীকে অপমান করে। আমরা কি যাই না শুনে নবীকে অপমান করব নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেম ওলামা হচ্ছে আমি নবীর ওয়ারিস। এই জন্য আলেমদেরকে অপমান করা যাবে নাকি? আওয়াজ করে বলেন, যাবে? আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম্বার ওয়ানেই বললেন তালিগিল কোরআন, কোরআন শিক্ষা করা। আমরা আজকে আমাদের সন্তানকে কোরআন শিক্ষা করাই না, আমরা গান বাজনা শিক্ষা দিই, আমরা মোবাইল হাতে ধরাইয়া দিই, কিন্তু একবারও ভাবি না যে পৃথিবীর শ্রেষ্ঠ বাণী তাকে কোরআন করিম শিক্ষা দান করি। আজকে দেখা যায় হুজুররা যখন আরবি পড়ায়, হুজুরদেরকে 500 টাকা বেতন দিতে কষ্ট হয়, কিন্তু অঙ্ক ইংরাজি প্রাইভেট পড়ায়া মাস্টারকে 3000 টাকা বেতন দিতে কষ্ট হয় না। কথা বলেন ঠিক কিনা? অথচ পৃথিবীর শ্রেষ্ঠ বাণী, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন, এই কোরআন যদি কোনো মুসলমান শিক্ষা করে, তার জন্য জান্নাতের সুসংবাদ। আমাদের কোরআন শিক্ষা করতে হবে কিনা? আওয়াজ করে বলুন, শিক্ষা করতে হবে কিনা? এই মাদ্রাসায় ছাত্র দিব তো ইনশাআল্লাহ? দিবেন? কে কে দিবেন? হাত তুলেন ইনশাআল্লাহ। হাত তুলেন, কে কে মাদ্রাসায় ছাত্র দিবেন ইনশাআল্লাহ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বরে বলেন, হাফিজুল লিসান, জবানের হেফাজত করা। আজকে আমরা জবান দিয়ে অনেককে অনেক কিছু বলি, গালিগালাজ করি, ফাহেশা কথা বলি, অন্যের গীবত আরেকজনের কাছে গাই, এর কথা ওর কাছে লাগাই। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বরে বলেছেন ওয়া হাফিজুল লিসান, জবানের হেফাজত করা। আজকে জবান দিয়ে আমরা মালিককে ডাকি না, একবার আল্লাহ বলে ডাক দেই না, একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ি না, কিন্তু ঠিকই এই জবান দিয়ে গান বাজনা করি। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন ওয়া হাফিজুল লিসান, তোমরা জবানের হেফাজত করো, জবান দিয়ে কালামুল্লাহর তেলাওয়াত করো, জবান দিয়ে আমি নবীর কালিমা পড়ো, জবান দিয়ে দরুদ পড়ো, জবান দিয়ে তাকবীর দাও, জবান দিয়ে আমল করো। ও মুসলমান ইমানদার, আজকে থেকে আমরা জবানের হেফাজত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বরে বলেন ওয়া মুতঈমিল জিআন, খাবারবিহীন মানুষকে খাবার দেওয়া। যারা রাস্তার মধ্যে দেখা যায় অসহায় মানুষ খেতে পারে না, তাদেরকে দুই মোটা খাবার দেওয়া, ঠিক কিনা বলেন? ও মুসলমান ইমানদার, আজকে দেখা যায় আমাদের পাড়া প্রতিবেশী অনেকে ও না খেয়ে থাকে, অসুস্থ থাকে, কিন্তু আমরা তাদের খবরে নেই না। কিন্তু আমরা মানুষকে দেখানোর জন্য হজ করতে যাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হজে যাওয়ার আগে আগে তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে খোঁজ খবর নাও, কেউ না খেয়ে আছে নাকি, কেউ ঋণগ্রস্তের মধ্যে আছে নাকি, কেউ অসুস্থ আছে নাকি, আগে তাদের সেবা করো, তারপরে তোমরা হজে যাও। এই জন্য 3 নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া মুতঈমিল জিআন, খাবারবিহীন মানুষকে খাবার দেওয়া। রাস্তার মধ্যে মানুষকে যারা দেখা যায় ব্রিজের নিচে অনেক অসহায় মানুষ শুয়ে থাকে, না আছে কাপড়, না আছে খাবার দাবার, না আছে সন্তান, না আছে আত্মীয় স্বজন, অনেক পাগলকেও আমরা দেখি এভাবে শুয়ে থাকে, তাদের খেদমত করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের খেদমত যারা করবে তারা জান্নাত পাবে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বরে বলেন ওয়া মুকসিনুরিয়ান, বস্ত্রবিহীন মানুষকে বস্ত্র দেওয়া, যার কাপড় নাই। এই যে একটু আগে বললাম রাস্তার কথাটা, এরকম অনেক মানুষকে দেখা যায় রাস্তার মধ্যে শুয়ে থাকে, না আছে ঘর, না আছে বাড়ি, না আছে আত্মীয় স্বজন, না আছে কাপড় চোপড়, উলঙ্গ হয়ে অনেক মানুষ বসবাস করে, তাদের পাশে দাঁড়ানো। কিন্তু আমাদের সমাজে দেখা যায় একটা গেঞ্জি যদি কেউ দেয়, তার সাথে 10টা ছবি তুলে ফেসবুকে আগে দেয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা তো জায়েজ না, এটা তো জায়েজ না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া মুকসিনুরিয়ান, তোমরা বস্ত্রবিহীন মানুষকে বস্ত্র দাও, কাপড়বিহীন মানুষকে কাপড় দাও, তোমরা কাপড় দিয়ে মানুষকে সাহায্য করো, একমাত্র দেখানোর জন্য কাকে? আওয়াজ করে বলেন কাকে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কাকে?
ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 নম্বরে বলেন, ওয়া সাল্লা আলা হাবিবির রহমান।
আল্লাহ
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তুমি আমি নবীর উপরে দরুদ পড়ো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, যদি আমার কোন উম্মত আমি নবীর উপরে একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার 10টা গুনাহ মাফ করে দেয়। আওয়াজ হয় না, আওয়াজ হয় না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একবার বললেন, আপনাদের জন্য জান্নাতে একটা গাছ লিপিবদ্ধ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে উম্মত আমি নবীর উপরে একবার দরুদ পাঠ করে, তার আল্লাহ তাআলা তার 10টা গুনাহ মাফ করে দেয়, তার উপরে 10টা নেকি নাজিল করে, তার উপরে 10টা রহমত নাজিল করে দেয়। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার 5টা কাজের মধ্যে 5 নম্বরেই বলেন, ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার 24 ঘন্টার মধ্যে 3 ভাগের 1 সময় আপনার প্রতি দরুদ পাঠ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার 3 ভাগের 2 ভাগ আপনার প্রতি দরুদ পড়ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না। যখন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার 3 ভাগের 3 ভাগই দরুদ পাঠ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিয়ে বললেন, ও সাহাবী শুনো, তুমি যদি 3 ভাগের 3 ভাগ সময় যখনই সময় পাও আমি নবীর উপরে দরুদ পাঠ করো, আল্লাহ তাআলা তোমার উপরে জান্নাত লিপিবদ্ধ করে দিবেন। এই জন্য নবীর উপরে দরুদ পাঠ করতে হবে কিনা? আওয়াজ করে বলো না, পাঠ করতে হবে কিনা? যে 5টা কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই 5টা আমল আমাদের সবাইকে করার তৌফিক দান করে দিন।